পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে দামি প্রাসাদ কোনটি? আপনার মাথায় হয়তো ব্রিটিশ রাজ পরিবারের বাকিংহাম প্যালেসের বা সৌদি আরবের কোনো এক বাদশার মহলের কথা আসছে, কিন্তু আসল উত্তরটা আপনাকে অবাক করে দিবে। বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল প্রাসাদটি এগুলোর কোনোটিই নয়, বরং সেটি অবস্থিত এশিয়ার এক ছোট্ট দেশ ব্রুনাইতে। এক ছোট্ট সুলতানাত, যার সুলতান হলেন বিশ্বের অন্যতম ধনী এবং ক্ষমতাধর শাসকদের একজন, সুলতান hassanal bolkiah. তার প্রাসাদে সোনার ব্যবহার এতটাই সাধারণ যে মহলের কোনায় কোনায় সোনা দিয়ে ছড়িয়ে আছে। দরজা, দেয়াল, চেয়ার, টেবিল সব কিছুই দামি সোনায় মোড়ানো। তবে ব্রুনাই শুধু ধন সম্পদের নামই নয়, এটি এমন এক সুলতানাত যেখানে সুলতানের কথাই আইন এবং যেখানে লুকিয়ে আছে আধুনিকতা ও কঠোর ঐতিহ্যের এক অদ্ভুত মিশ্রণ। 1967 সাল থেকে আজ পর্যন্ত তিনি ব্রুনাইয়ের সিংহাসনের একমাত্র অধিপতি। রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর তিনি এখন বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে শাসন করা রাজা। তার এই দীর্ঘ শাসনকাল আর বিপুল সম্পদের পেছনে রয়েছে ব্রুনাইয়ের তেল ও গ্যাসের বিশাল ভান্ডার। বলা হয় তার এই ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ প্রায় $30 বিলিয়ন বেশি, যদিও আসল অঙ্কটা ধারণারও বাইরে। সুলতানের শখের কথা বলতে গেলে প্রথমেই আসে গাড়ির কথা। তার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যক্তিগত গাড়ির সংগ্রহ, যেখানে গাড়ির সংখ্যা প্রায় ৭,০০০-এর মধ্যে রয়েছে। ৬০০টিরও বেশি রোলস রয়েস, ৪৫০টিরও বেশি ফেরারি এবং ৩,৮৮০টি বেন্টলি। আর এই সংগ্রহে সবচেয়ে দুর্লভ গাড়িটি হলো একটি ২৪ ক্যারেটের সোনায় মোড়ানো রোলস রয়েস, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে দামি গাড়ির খেতাবে জায়গা করে নিয়েছে। শুধু জমিতেই নয়, আকাশেও সুলতানের রাজত্ব। তার ব্যক্তিগত বিমান সংগ্রহের মাধ্যমে রয়েছে একটি সোনায় মোড়ানো বোয়িং 747-400 বিমান। এই বিমানটি কিনতে খরচ হয়েছে প্রায় $40 কোটি এবং এর ভিতরে বিলাসবহুল সাজসজ্জার জন্য আরও $12 কোটি খরচ করা হয়েছে। ক্রিস্টাল, ঝাড়বাতি, সোনায় মোড়ানো ওয়াশ বেসিং, এটিকে এক উড়ন্ত প্রাসাদ বললেও ভুল হবে না। সুলতানের এই প্রাসাদটির নাম ইস্তানা নুরুল ইমান, যার অর্থ বিশ্বাসের আলোর প্রাসাদ। এটি এতটাই বিশাল যে প্যারিসের বিখ্যাত ভাস্কাই রাজপ্রাসাদের চেয়েও 3 গুণ বড়। এখানে রয়েছে ১,৭০০টিরও বেশি ঘর, ২৫৭টি বাথরুম এবং ৫টি সুইমিং পুল এবং ১১০টি গাড়ি রাখার গ্যারেজ এবং ৫,০০০ অতিথি ধারণ ক্ষমতার ব্ল্যাঙ্কেট হল। আর এই মূল গম্বুজটি প্রায় ২২ ক্যারেট সোনা দিয়ে মোড়ানো। তবে এই সীমাহীন বিলাসিতার পাশাপাশি ব্রুনাইয়ের পরিচিতি তার কঠোর ইসলামিক আইনের জন্য। সুলতান ২০১৯ সালে দেশটিকে শরিয়া আইন পুরোপুরি চালু করেন। এই আইন অনুযায়ী ব্যভিচার শাস্তি, পাথর ছুঁড়ে মৃত্যু এবং চুরির শাস্তি হিসেবে হাত কেটে ফেলার মতো বিধানও রয়েছে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার শিকার হয়েছিল। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এত কঠোর নিয়ম থাকা সত্ত্বেও ব্রুনাইতে শিক্ষা এবং স্বাস্থ্য সেবা সম্পূর্ণ বিনামূল্যে। এমনকি দেশের নাগরিকদের জন্য ইনকাম ট্যাক্সও দিতে হয় না। এই কারণেই তাদের দেশের বহু নাগরিক সুলতানকে ভালোবাসেন এবং তাকে জনগণের সুলতান বলে মনে করেন। ব্রুনাই এমন এক দেশ যেখানে এদিকে রয়েছে সীমাহীন বিলাসিতা আর অন্যদিকে কঠোর ইসলামিক আইনের অনুসরণ। এদিকে সুলতানের সোনার প্রাসাদ আর অন্যদিকে সাধারণ মানুষের জন্য করমুক্ত জীবন। এটি এমন এক জায়গা যা একসাথে আকর্ষণীয় এবং খুবই রহস্যময়।
তো ভিডিওটি ভালো লাগলে আপনি চ্যানেলটি Subscribe করুন কিংবা কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।